Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে HOLD Wallet নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো এখানে আজকে একটি এক্সক্লুসিভ আপডেট চলে এসেছে, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি উইথড্র ফাংশন অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনি কীভাবে এখান থেকে উইথড্র করে সরাসরি আপনার নেটিভ যে কোনো ওয়ালেটে আপনি উইথড্র করে নেবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো উইথড্র তো করবেন, সেটাও খুবই এক্সক্লুসিভ আপডেট। তো তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু হালকা দেখাই দিচ্ছি, কারণ এটা দেখানোর একটু প্রয়োজন আছে, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলেছি। এটা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং ওনাদের কিন্তু চারশো পঁয়তাল্লিশকে কমিউনিটি আছে, ঠিক আছে? এবং এখানে কিন্তু তারা সমস্ত আপডেট ডে বাই ডে দিয়ে রাখছে। তো আমি আপনাদেরকে এই জিনিসটা কেন দেখালাম, এই জিনিসটা দেখানোর একটু কারণ আছে। তো আজকে আমি আপনাদেরকে এই HOLD Wallet থেকে যে উইথড্র করে দেখাবো, এই উইথড্র করতে হলে কিন্তু আপনার এখানে প্রচুর পরিমাণে গ্যাস ফি দিয়ে উইথড্র করতে হবে, ঠিক আছে? তো কত কি গ্যাস ফি দেওয়া লাগে সেটা আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি। এখানে মূলত আপনাকে উইথড্র করতে হলে দেখেন তারা কি বলছে, উইথড্র ফি মূলত হয়েছে point double zero eight three one two B N B লাগবে, ঠিক আছে? না হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো যাই হোক, এখান থেকে আপনারা উইথড্র করবেন কিনা সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বাট আমি আপনাদের সাথে প্রজেক্ট শেয়ার করছি, তো সেই পারপাসে হলেও এখান থেকে উইথড্রটা করবো, ঠিক আছে? আর একটা কথা বলি, এখানে আসলে যে ডলার শো করে এই ডলারটা কিন্তু বাস্তবে ভবিষ্যতে থাকবে না, যদিও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যথা টাইমে সেল না দিতে পারলে আপনার হয়তো লস হতে পারে, ঠিক আছে? এই কারণে আসলে আপনি এখান থেকে উইথড্র করতে হলে আপনি অবশ্যই আপনার ব্যালেন্সটাকে ভেবেচিন্তে মানে দেখে বুঝে তারপর উইথড্র করবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আপনি উইথড্র করবেন কি না করবেন সেটা হলো আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বাট আমি এখান থেকে উইথড্র করবো এবং আপনাদেরকে উইথড্র করার জিনিসটা দেখাই দিছি এবং আপনি চাইলে সেখান থেকে আপনার নিজের রিস্কে উইথড্র করবেন, ঠিক আছে? যেহেতু গ্যাস ফিটা বেশি। তো যাই হোক, এখানে উইথড্র করার জন্য আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনাকে দুইটা স্টেপ ফলো করতে হবে। স্টেপ দুইটা কি, আপনার সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দিচ্ছি। তো আমি আপনাদেরকে নিয়ে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু এখানে কয়েকটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে সবাই কাজগুলো করে নেবেন, ঠিক আছে? আর এখানে মূলত টোটাল সাপ্লাইটা খুবই কম, যার কারণে আমি এখান থেকে উইথড্র করতে আসি। যদি এটা আসলে মার্কেটে নিয়ে আসে সেক্ষেত্রে এখান থেকে ভালো পরিমাণে একটা বেনিফিট হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আমি প্রজেক্টের সমস্ত বিস্তারিত বলেছি। এখানে যে কয়েন হচ্ছে ডিএমএস, কোন নেটওয়ার্ক হচ্ছে B N B smart chain, contract address এখান দিয়েছি, আপনি এখান থেকে উইথড্র করার পর কন্ট্রাক্ট অ্যাড্রেস নেবেন। আর এখানে কিন্তু স্টেপ ওয়ান স্টেপ টু দিয়েছি। এখান থেকে স্টেপ ওয়ান হচ্ছে দেখেন কি বলছে, click for joint and to link. আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এখানে নিয়ে যাবে। তো আগে একটা কাজ করবেন, আপনি এখান থেকে মূলত এই যে স্টেপ টুতে একটা কাজ করবেন, ঠিক আছে? Click for open and Bitget wallet, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বিটগেট ওয়ালেটটা আগে ওপেন করবেন, ঠিক আছে? তো একটু সময় ওয়েট করে আমি দেখাচ্ছি, আসলে নেট স্পিডটা খুব খারাপ। তো এখান থেকে ওপেনটা ক্লিক করি, তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার বিটগেট ওয়ালেটটাকে আগে ওপেন করতেছি, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু আপনি আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি যে কাস্টমার এখান থেকে নিচে দেখেন একটা অপশন আছে ওয়ালেট, আপনি সরাসরি ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে আগে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার পর এখান থেকে আপনি আবার টু টেলিগ্রাম সেলে চলে যাবেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার টু টেলিগ্রাম সেল নিয়েছি।
তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে স্টেপ ওয়ান আছে, আপনি এখানটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি এখান থেকে এই জয়েন্ট লিঙ্কটা ওপেন করবেন। আর এখানে আমি সমস্ত বিস্তারিত তথ্যগুলো দিয়ে রাখছি, ঠিক আছে। তো আপনি এখান থেকে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মানে হোল্ড ওয়ালেটটাকে আগে ওপেন করতে হবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি যে কাস্টমার এখান থেকে একটা অপশন আছে এই যে ডিপোজিট, আপনার সরাসরি ডিপোজিট এখানটা ক্লিক করুন, ক্লিক। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনাকে মূলত এই যে এখানে কিন্তু আমার বিএনবি নেই, এখানে কিন্তু আপনাকে বিএনবি ডিপোজিট করতে হবে কত, এখানে কিন্তু তারা এই যে অ্যামাউন্টটা বলেছে, এই যে দেখেন আমি দেখাচ্ছি এখানে এই যে point double zero eight three one two, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনারা এই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে রিসিভ অ্যাড্রেসটা কপি করবেন। তারপর এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার বিটগেট ওয়ালেটে। দেখেন আমি কিন্তু বিটগেট ওয়ালেটে চলে এসেছি। এখান থেকে আপনার এই যে বিএনবি আছে, এই বিএনবিটা এখান থেকে আপনি সেন্ড করে দেবেন, ঠিক আছে। অবশ্যই আপনি বিএনবি বিটগেট ওয়ালেট বলেন কিংবা বাইন্যান্স থেকে যে কোনো জায়গা থেকে আপনি কালেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি সেন্ডারটা ক্লিক করব, ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে বিএনবি সেন্ড করে, ঠিক আছে। তো এখান থেকে আমার অ্যামাউন্টটা আমি দেবো ওখানে zero point double zero eight three one two, এইটা তারা চাইছে, ঠিক আছে। এখান থেকে আপনি এইটা দেবেন না, এর চেয়ে একটু বেশি দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে একটু বেশি দেবো, কত, এখান থেকে আমি ফোর দিয়ে দেবো, ঠিক আছে। আমি একটু বেশি দিছি, এটা আপনার এভাবেই দেবেন। তারপর এখান থেকে অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করুন, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে কনফার্মে ক্লিক করুন, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার ডলারটা ওই হোল্ড ওয়ালেটের ভিতরে চলে যাবে, ঠিক আছে। আর হোল্ড ওয়ালেটটা কিন্তু নিজস্ব একটা ওয়ালেট, আপনার ওইখানে যদি বেশিও নেন সেটা কিন্তু পরবর্তীতে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি কনফার্মটা ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিছি। তো দেখেন ফাইনালি আমি কিন্তু এখান থেকে ট্রানজ্যাকশন করার জন্য আমি এখান থেকে বিএনবিটা পাঠাই দিছি। তো একটু ওয়েট করেন। তো দেখেন ফাইনালি কিন্তু আমার এখান থেকে ব্যালেন্সটা তারা কেটে নেবে। তো দেখেন একটু ওয়েট করেন। তো যাই হোক, এখান থেকে আমার ব্যালেন্সটা কেটে নেবে, একটু সময় ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ব্যালেন্সটা অর্ধেক হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমার ট্রান্সফার হওয়ার পর আপনি এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার এই যে হোল্ড ওয়ালেট, এটাকে আবার একটু ওপেন করতেছি। তো ওপেন করার সাথে সাথে আশা করি আমি এখান থেকে একটু রিলোড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে আমার কিন্তু এখানে বিএনবিটা চলে আসছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি বিএনবিটা এখানে ডিপোজিট করে নেবেন। তো ফাইনালি আপনি যে কাস্টমার এখান থেকে এই যে উড্ডো আছে, উড্ডোতে ক্লিক করুন, ক্লিক উড্ডো, উড্ডোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এই যে উড্ডো এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখন কিন্তু উড্ডো করতে পারেন। দেখেন এখানে কিন্তু এখন আমার উড্ডো ফাংশনটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর এখান দেখেন একটা অপশন আছে, আপনি যদি এখানে একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে মূলত আপনি বাইবিট, ওকেএক্স এবং মেটামাস্ক এই তিনটে ওয়ালেটে আপনি উড্ডো করতে পারবেন, ঠিক আছে। তো বিটগেট থেকে আসলে আমি দেখাইছি, বিটগেট থেকে কাজ হবে না, এখানে মূলত আপনাকে মেটামাস্কে উইথড্র করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনাকে বিটগেটের অপশনটা এক্সট্রা দেখানো হয়েছে। তো আপনি সেম প্রসেসটা যে কোনো ওয়ালেট থেকে আপনি বিএনবি ডিপোজিট করে নিতে পারেন, সমস্যা নেই। বাট আমরা এখান থেকে মেটামাস্কে উইথড্র দেবো, ঠিক আছে। তো উইথড্র দেওয়ার জন্য এখান দেখেন আবার আপনাকে কিন্তু এখানে একটা অ্যাড্রেসও সেট আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনাকে অবশ্যই প্রথমে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে মেটামাস্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে রিসিভ অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। আর রিসিভ অ্যাড্রেস দেওয়ার জন্য এখান থেকে পুনরায় চলে যাবেন আমার টেলিগ্রাম সেলে। তো এখান থেকে আমি একটু আবার টেলিগ্রাম সেলে চলে যাচ্ছি।
তো একটু ওয়েট। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে টেলিগ্রাম চ্যানেলে চলে আসছি, ঠিক আছে। Click and open MetaMask wallet, আপনি এখান থেকে মেটামাস্ক ওয়ালেট ওপেন করতে হবে। তো এর জন্য এখান থেকে উপরে দেখেন একটা অপশন আছে, এই যে এখান থেকে কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে আগে টাচ করে কপি করে নেবেন। তারপর এখান থেকে যে স্টেপ থ্রি আছে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মেটামাস্ক ওয়ালেটটাকে ওপেন করবেন, ঠিক আছে। তো আসলে একটু জিনিস আমার মিস্টেক হয়ে গেছে, যার কারণে আসলে একটু ভিডিওটা বড় হচ্ছে, কোনো সমস্যা নেই, আপনারা সেম প্রসেসেই কাজ করেন। বিটগেট ওয়ালেটটা মনে করেন আপনার বাইন্যান্স কিংবা ট্রাস্ট ওয়ালেট কিংবা আপনার মেটামাস্ক, ঠিক আছে, যে কোনোই মনে করেন না কেন আপনাকে আগে ওইখানে ডলারটা ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে মেটামাস্কটা ওপেন হচ্ছে। তো আমরা বেসিক্যালি মেটামাস্কে উইথড্র করবো, আর আপনার যদি মেটামাস্কে বিএনবি থেকে তাহলে সরাসরি মেটামাস্ক থেকে ওইখানে দিয়ে দিলেও হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপর এখান থেকে এই সিদ্রেসেন এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে মূলত এই যে অ্যাড নেটওয়ার্ক এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে মূলত আপনাকে এই যে বিএনবি চেন আছে এইটাকে কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি যে কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্ম ক্লিক করার সাথে সাথে এখান থেকে সুইচ নেটওয়ার্ক এখানে ক্লিক করবো, তো সাথে সাথে গটাটি, তো গটাটিতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে বিএনবি স্মার্ট চেনটা বসে গেছে, ঠিক আছে। তো এখানে বসানোর পর আপনি কী করবেন, এখান থেকে এই যে ইম্পোর্ট টোকেন্স এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এখান থেকে কাস্টম টোকেন এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওই অ্যাড্রেসটা যেটা কপি করে আনছেন এটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানে কিন্তু আপনার যে নেক্সট একটা অপশন আছে এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো একটু ওয়েট করেন, দেখেন এখানে স্মার্ট কন্ট্রাক্ট অ্যাড্রেসটা দেওয়ার পর একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে কিন্তু এখানে নেক্সট আসবে। তো এখানে নেক্সটে ক্লিক করুন, তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এই যে ডিএমএইচ, তো এখান থেকে আপনি ইম্পোর্টে ক্লিক করুন, ক্লিক। তো ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ডায়মন্ড হ্যান্ড ডিএমএইচ এটা কিন্তু বসতে হবে। এখানে ইম্পোর্টটা ক্লিক করুন, তো একটু সময় ওয়েট করেন। আসলে নেট স্পিডটা আমার খুব খারাপ, যার কারণে এখানে কিন্তু এরকমই শো করতেছে, ঠিক আছে। দেখেন ফাইনালি কিন্তু আমার এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেট আপ করা হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আপনি কি করবেন, এখান থেকে অ্যাড্রেসটা ভালো করে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমার লাস্টে হয়েছে মূলত সি ফাইভ নাইন থ্রি। তো অ্যাড্রেসটা কপি করার এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার সেই মাইনিং অ্যাপসের ভিতরে, ঠিক আছে। তো এখান থেকে আমি আবার একটু দেখাচ্ছি। তো এখান থেকে আমি আবার একটু এই যে স্টেপ ওয়ানে ক্লিক করবো, তারপর এখান থেকে আমি এই যে এখানে জয়েন্ট লিঙ্কে ক্লিক করবো। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু হোল্ড ওয়ালেটটাকে ওপেন করতেছি, ঠিক আছে। এখান থেকে আসলে সার্ভারটা অনেকটা জ্যাম হয়ে গেছে অলরেডি খুব সম্ভবত। তো যাই হোক এখানে ওপেন হয়েছে। তারপর এখান থেকে উড্ডোতে ক্লিক করো, ক্লিক উড্ডো, উড্ডোতে ক্লিক করার সাথে সাথে এখন আমি কি করবো, এখান থেকে উড্ডোতে ক্লিক করবো। তো উড্ডোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি বাইবিট এটাকে সিলেক্ট করব। এখান থেকে মূলত এই যে মেটামাস্ক এটা সিলেক্ট করব। তো মেটামাস্কে সিলেক্ট করার সাথে সাথে এখান থেকে আপনি এটা কিন্তু অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা ঠিক আছে এবং মেটামাস্ক সিলেক্ট করা আছে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে উড্ডোতে ক্লিক করবো, ক্লিক উড্ডো। তো উড্ডোতে ক্লিক করার সাথে সাথে আশা করি ইনস্ট্যান্ট আমার এখান থেকে উড্ডো হয়ে যাবে, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করেন। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু উড্ডোটা একেবারে সাকসেস হয়ে গেছে ইনস্ট্যান্ট একদম লাইভে, ঠিক আছে। এখানে কিন্তু আমার একটা ট্রানজ্যাকশন আইডিও তারা দেবে, যেহেতু আমি এখান থেকে এক হাজার আটানব্বইটা DMH coin withdraw করছি। তো এখানে একটু সময় ওয়েট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু যত সময় ট্রানজ্যাকশন আইডিটা না দেবে তত সময় কিন্তু আপনি এখান থেকে কাটবেন না, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করেন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, তো যাক বন্ধুরা, এখানে আসলে লোডিং নিচ্ছে, তো কত সময় লোডিং নেবে আমি জানি না। তো এখান থেকে আমি একটু টেস্ট করে দেখি আসলে আমার মেটামাস্কে আসলে উইথড্র হয়েছে কিনা। তো এখান থেকে আমি আমার মেটামাস্কটাকে টেস্ট করতে আসি। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো দেখেন আমার মেটামাস্কটা ওপেন করতেছি, তো এখানে আসছে কিনা, এখানেও একটু লোড নিচ্ছে, তো দেখি এখানে আসছে কিনা, একটু সময় ওয়েট করেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখনও উইথড্রটা হয় নাই। তো এখানে হয়তো বা একটু সময় নেবে, তারপর এখান থেকে হয়তো আমাদেরকে উইথড্রটা দেবে, ঠিক আছে। তো আসলে এই সময়ের জন্য আপনারা ওয়েট করবেন না, কেননা এখানে কিন্তু আপনাকে উইথড্রটা করতে হবে। একটু যদি ব্যাগে যাচ্ছি, তো ব্যাগে যাওয়ার সাথে সাথে আপনি যদি এখান থেকে আর টু এখান থেকে আপনি উইথড্রতে ক্লিক করেন, তো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আপনারা কিন্তু এই যে অ্যাভেলেবেল টু উইথড্রল কিন্তু এখান থেকে এত, এবং এখান দেখেন এন্ড টাইম কিন্তু এই যে দুই দিন বাইশ ঘন্টা এত মিনিট পর কিন্তু এখানে উইথড্র টাইমটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এখানে দুই দিন ভিতরে উইথড্র টাইম শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে উইথড্রটা করে নেবেন, ঠিক আছে। দুই দিন পরে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করবেন না। আর আশা করি আমরা প্রসেস ঠিক আছে। এরপর এখান থেকে আমাদেরকে পেমেন্টটা কোথায় সরাসরি মেটামাস্কে দিয়ে দেবে, ঠিক আছে। আর আমি পেমেন্ট পাইছি কিনা, অর্থাৎ উইথড্রটা হয়েছে কিনা, এটা আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানাই দেবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর পজিশন সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।